আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি নিয়মিত আপনাদের সামনে ভিডিও টিউটোরিয়াল উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব চিচিঙ্গার উপকারিতা নিয়ে। আসলে আমাদের দেশের অতি পরিচিত ও মজাদার একটি সবজির নাম হচ্ছে চিচিঙ্গা। এটি বর্ষাকালীন সবজি, অতএব এখন বাজারে প্রচুর চিচিঙ্গা চোখে না পড়লেও এই সবজিটিকে বলা হয় রান্নাঘরের সবচেয়ে প্রচলিত খাবার। তবে চিকিৎসা বিজ্ঞানেও এর প্রয়োজনীয়তা ও ব্যবহার রয়েছে, যা অনেকেরই অজানা। চিচিঙ্গার আরও কিছু প্রচলিত বা স্থানীয় নাম রয়েছে, যেমন রেখা, কইডা, স্নেক গার্ড, সার্পেন্ট গার্ড, পাদোয়াল, টমেটো গার্ড ইত্যাদি উল্লেখযোগ্য। তবে চিচিঙ্গা আর কইডা এ দুটো নাম বেশি পরিচিত আর কি। জানা গেছে প্রতি একশো গ্রাম চিচিঙ্গায় আর্দ্রতা পঁচানব্বই দশমিক ছয় শতাংশ, এনার্জি বা ক্যালোরির পরিমাণ ষোলো কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট তিন দশমিক চার গ্রাম, ফাইবার শূন্য দশমিক আট গ্রাম, ফ্যাট রয়েছে শূন্য দশমিক চার গ্রাম প্রায়। খনিজ বা মিনারেলের দিক বিচার করলে দেখা যায় এতে ক্যালসিয়ামের পরিমাণ সাতাশ মিলিগ্রাম, ক্যারোটিন সাতানব্বই মিলিগ্রাম প্রায়, ফসফরাস আছে বাইশ মিলিগ্রাম এবং আয়রন আছে শূন্য দশমিক চার মিলিগ্রাম। আর ভিটামিনের দিক বিচার করে সংশ্লিষ্টরা দেখেছেন চিচিঙ্গায় প্রতি একশো গ্রামে থিয়ামিন আছে প্রায় শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম এবং রিবোফ্লাভিন আছে শূন্য দশমিক শূন্য সাত মিলিগ্রাম প্রায়। চিচিঙ্গার পুষ্টিমান, এটি একটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তরকারি যাতে আছে বিভিন্ন ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এতে আছে ডায়েটরি ফাইবার এবং নানা ধরনের মেডিসিনাল কম্বাইন্ড। চিচিঙ্গা খাওয়ার উপকারিতা, এ তরকারি নিয়মিত ও পরিমাণ মতো খেলে বিভিন্ন ধরনের ক্ষত সারে, শ্লেষ্মা দূর হয়, দেহের পানি ঘাটতি পূরণ হয়, গরমের সময় এমন সমস্যা বেশি দেখা দেয়। এই তরকারি ত্বকের আর্দ্রতা রোধ করে, দেহের উচ্চ তাপমাত্রা নিয়ন্ত্রণে আনে। সিজনাল জ্বরের মহা ঔষধ চিচিঙ্গা। চিচিঙ্গা খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। এর পাতার রস জন্ডিস ও হার্টের বিভিন্ন রোগে খুব ভালো ভূমিকা পালন করে। নিয়মিত চিচিঙ্গা খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যায় আরাম পাওয়া যায়, হাত পায়ের জ্বালাপোড়া কমায়। এর আরও নানাবিধ অনেক উপকারিতা রয়েছে। তো আজকে সংক্ষিপ্ত আকারে যতটুকু উপকারিতা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এই ফলটি বা এই সবজিটি নিয়মিত তরি তরকারি হিসেবে খাদ্য তালিকায় রাখবেন। আর যাদের সুযোগ আছে তারা বাড়ির উঠোনে কিংবা ঘরের ছাদে নিজ হাতে চিচিঙ্গা চাষ করতে পারেন, তাহলে আপনার বারান্দার সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি আপনার আর্থিক লাভ এবং পাশাপাশি পারিবারিক অনেক পুষ্টির যোগান হয়ে উঠবে আপনার এই ছোট্ট বৃক্ষরোপণ কর্মশালা। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে হয় যেটা উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমাদের আলোচনা নিয়মিত শুনতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী আলোচনা আর বিভিন্ন বিষয় আলোচনা আপনারা পেয়ে যাবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সঙ্গেই থাকুন। আর যেতে যেতে একটি কথা বলছি, আর তা হচ্ছে যদি আপনি মুসলিম হন তাহলে অবশ্যই যেই মুহূর্তে আপনি আমার আলোচনাটি শুনছেন, যদি সেই ওয়াক্তের নামাজ সে আদায় না করা হয়ে থাকে তাহলে দয়া করে আদায় করে নেবেন, কারণ নামাজ পড়তে মাত্র কয়েক মিনিট সময় লাগে, একটু মানসিক ইচ্ছা শক্তি যথেষ্ট নামাজ পড়ার জন্য। আর নামাজের রয়েছে শারীরিক এবং মানসিক অনেক অনেক উপকারিতা, আর পরলৌকিক উপকারিতা রয়েছেই, এটা না হয় নাই বললাম, কিন্তু শারীরিক এবং মানসিক যে উপকারিতা রয়েছে এটা আপনি বোধ করতে পারবেন নিয়মিত নামাজ পড়লে। তো আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।